যে চয়েস নিয়ে প্যারানোর কথা কিছু নাই, খুবই সহজ জিনিস। সেটা হচ্ছে যে আমাদের সময় একটা গল্প শোনো, তাহলে আরো বুঝবা যে ব্যাপারটা কেমন। সেটা হচ্ছে ও ফার্স্ট চয়েস দিছে চিটাগাং, ওকে, কেন বা চিটাগাং ভর্তি পরীক্ষা দিচ্ছে, ভর্তি পরীক্ষা দিয়ে ওর পজিশন হয়েছে একশোর একশোর আগে হয়েছে, মানে একশোর ভিতরে। ও নর্মালি ডিএমসি তে চান্স পাইতো, কিন্তু ও ফার্স্ট চয়েস চিটাগাং দেওয়ার কারণে ওকে কিন্তু প্রথমবার ডিএমসি তে ওর মানে মেয়েটা আসে নাই, ওর আসছে কোথায়? চিটাগাং। তারপর ও আগে চিটাগাং মেডিকেলে ভর্তি হয়েছে একবার, হওয়ার পরে ও আবার মাইগ্রেশনের জন্য অ্যাপ্লিকেশন করছে যে আমি ডিএমসি তে যাইতে চাই। ও হয়তো ভাবে নাই যে এত ভালো হয়ে যাবে রেজাল্ট, যাই হোক না। তো তারপরে প্রথমবার যেহেতু চিটাগাং এ এক নাম্বারে দিছে, ওকে চিটাগাং এ একবার ভর্তি হওয়া লাগছে, ভর্তি হয়ে দেন মাইগ্রেশনের অ্যাপ্লিকেশন করতে হয়েছে যে আমি ডিএমসি যাইতে চাই, দেন মাইগ্রেশন করেছে ডিএমসি তে আসছে। ডিএমসি আসতে পারবে, কোনো সমস্যা নেই, কিন্তু জাস্ট আগে যেখানে তার মেয়েটা আসবে এখানে ভর্তি হতে হবে, দেন এই কাজ করতে হবে। তো তোমরা যারা এইসব শুধু শুধু হচ্ছে যে এটা নিয়ে প্যারা নিতেছ যে কি করবা না করবা, সহজ কথা সিরিয়াল, এই সিরিয়াল বড় ফ্যাক্টর হচ্ছে তোমার পজিশন। তোমার যদি পজিশন দুইশোর ভিতর থাকে তুমি এমনি ডিএমসি চলে আসতে পারবা, সমস্যা নাই। শোনো, তাহলে সিরিয়ালটা কেমন কেমন দিবা? সিরিয়াল ধরো তোমার প্রথম তো তিন তিনটা দিবে, এখানে তো কোনো কনফিউশন নাই। ডিএমসি দিবা, তারপর সলিমুল্লাহ দিবা, সোহরাওয়ার্দী দিবা, দিলা। এরপরেই কাহিনী শুরু হবে। কাহিনী শুরু হলো কি, ধরো তোমার বাসা রাজশাহী, ওকে তুমি চার নম্বর রাজশাহী দিয়ে দাও। তোমার বাসা চিটাগং, তুমি চার নম্বর চিটাগং দাও। তোমার বাসা সিলেট, তুমি চার নম্বর সিলেট দিয়ে দাও, শেষ। ইভেন এমনও গল্প আছে, সে ধরো আমার পজিশনের পরে যাওয়ার পজিশন ছিল, ধরো আমার পজিশন ছিল ওয়ান টু থ্রি, একশো তেইশ, একশো চোদ্দতম, একশো চব্বিশতম যে হয়েছে, ভর্তি দিন দেখি সে ঠিকই আসছে, ভর্তি হতে হবে। পরে ক্লাস শুরু করার পর দেখি সে না নাই। পরে কি শুনলাম সে নাকি ধরো এমএমসি তে চলে গেছে মাইগ্রেশন করে, ওর বাসা এমএমসি তে ছিল, ও হচ্ছে এমএমসি তে চলে গেছে। <laughs> সো হচ্ছে তোমার আহ তোমার বাসা যেখানে চার নাম্বারে তুমি ওইটা দিবা, তবে আবার তোমার বাসা নোয়াখালী হলে নোয়াখালী চার নাম্বার দিও না। এটা করবা কোনটা, যা ধরো ডিভিশনাল যে মেডিকেল গুলো আছে, রাজশাহী, সিলেট, বরিশাল, চিটাগাং, ধরো আর কি কি আছে, মানে ডিভিশনাল মেডিকেল গুলো যেগুলো আছে, ওকে দিয়ে দাও। ডিভিশন লেভেলে মেডিকেল শেষ, দেন যা আছে আল্লাহ ভরসা করে সিরিয়াল দিয়ে অনুযায়ী তোমার আশেপাশের জেলাগুলো অনুযায়ী মোটামুটি কাছে কাছে দিয়ে দাও। বা যদি প্যারানা ভালো না লাগে ওখানে যে সিরিয়াল আছে ওই সিরিয়ালে দিয়ে দিবা, যে সিরিয়াল করা আছে ওখানে দেখবা ডিএমসি, সলিমুল্লাহ, সোহরাওয়ার্দী, এমএমসি, এইভাবে দিয়ে দাও, ঝামেলা শেষ। মানে হোপফুল। আর এখানে একটা ঝামেলা আছে, মুগদার কাহিনী আছে শোনো, যে মুগদা কি করবো, মুগদা কি হচ্ছে আগে দিবা পরে দিবা। মুগদা সিরিয়াস লেভেলের হোম সিকনেস না থাকলে মুগদা চার না দেওয়ার দরকার নেই। মুগদাকে তুমি সর্বোচ্চ দিতে পারো ধরো ডিভিশনাল পর্যায়ের মেডিকেল গুলো যখন শেষ, দেন তুমি হচ্ছে যে এগারো নাম্বারে মুগদা দিতে পারো, ওকে, বা বারো নাম্বারে মুগদা দিতে পারো, দিতে পারো, কোনো সমস্যা নেই, কারণ মুগদা অনেক ভালো ভালো স্যার আছে। তবে আবার চার নম্বরে I think না দেয় বেটার, কারণ I think মুগদার চেয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজ অনেক ভালো, অনেক ভালো। সো অ্যাটলিস্ট এই সিরিয়াল তো বুঝছো, প্রথম তিনটা দিয়ে দিবা, দেন তুমি হচ্ছে যে তোমার তোমার যে ডিভিশনে বাসা, যদি কাছাকাছি বাসা হয় তোমার দিয়ে দাও। আর হচ্ছে যে মুগদাকেও সর্বোচ্চ এগারো বারো নাম্বার রাখতে পারো একটু সামনে এনে, যদি তিরিশ নাম্বার আছে।
এই হলো ব্যাপার, এছাড়া আর ঝামেলা নাই। কিন্তু এখানে মেইন ফ্যাক্টর হচ্ছে তোমার পজিশন, বুঝছো না? তোমার পজিশন ভালো থাকলে তুমি মোটামুটি যে কোনো জায়গায় চলে আসতে পারবা মাইগ্রেশন করে। আর কারো যাদের বাসা ঢাকায়, ঢাকার ভিতরে যারা আছে তারা ওই মানে সিরিয়াল মেনটেন করো, প্যারানোর দরকার নাই। ডিএমসি সলিমুল্লাহ সোহরাওয়ার্দী দেন ময়মনসিংহ দিয়ে দিবা, কারণ তোমার ঢাকার লোকজন ঢাকার বাইরে বলতে সর্বোচ্চ ময়মনসিংহ পর্যন্ত যাইতে চায়, রাজশাহী, সিলেট, বরিশালের দিকে নর্মালি যাইতে চায় না। এমএমসি তো ঢাকা থেকে কাছে। এই হলো ব্যাপার। ওকে, এটা নিয়ে প্যারানোর।